মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো বন্ধুরা। আমিও আছি ভালো মোটামুটি। তো যাই হোক, সকাল শুরু হয়ে গেছে বন্ধুরা। সকলকে জানাই শুভ সকাল। সকালের এই দিনটা খুব ভালো কাটুক, সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো বন্ধুরা। সকাল শুরু হয়ে গেছে মানেই দিন একটা নতুনভাবে শুরু করলাম। তো চলো সকাল থেকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, বাচ্চা পড়তে গেছে, বাচ্চাকে আনতে গেল বাচ্চার মা। যথারীতি এখানে রান্না বসিয়ে দিয়ে গেছে, সেই রান্নাটা এখন আমি দেখছি, তোমাদের সাথেও শেয়ার করি। এখানে কি রান্না হচ্ছে একবার দেখে নাও। এই যে দেখো, এখানে মাছের ঝোল বসিয়ে দিয়ে গেছে, সমস্ত সব সবজি দিয়ে, সজনে ডাঁটা, পটল, আলু দিয়ে এখানে রুই মাছের ঝোল হচ্ছে। আর এখানে কড়াইতে হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে। ওই যে দেখে নাও তোমরা, সকালবেলা মানেই রান্না বাড়া, সংসার মানেই যা যা কাজ থাকে সবটাই সেরে উঠতে হয়। এখানে মাছের মাথা দিয়ে লাউ বসিয়েছে, এখানে মাছের ঝোল, আর অলরেডি ভাত টাত হয়ে গেছে। চলো এখন আমি এই দুটো একটু কমপ্লিট করে দিই। এই যে বাচ্চারা এখন চুল বাঁধা চলছে, চুল টেনে টেনে চুল ছিঁড়ে দেবে। বাচ্চার মাকে দেখো, তাড়াহুড়া চোটে বাচ্চার চুলগুলো কীভাবে টানছে আর বিনুনি করছে। দেখো আমার বাচ্চা কত শান্তশিষ্টে। এই যে ফুল স্কুল ড্রেস পরে বাচ্চা এখন আমার রেডি, স্কার্ট ওদিকে গুটিয়ে রয়েছে, ঠিক কর নিচটা। হ্যাঁ, এখন চুল বাঁধা চলছে, আর বাচ্চা দৌড়াবে হচ্ছে স্কুল। যাচ্ছে কীভাবে। বন্ধুরা, সকাল থেকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, সকালবেলা রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো যাই হোক, এখন মোটামুটি ঘরের কাজবাজ সব ডান, ঘরদোর মোছা বিছানা কাঁথা ঝাড়া গোছানো হয়ে গেছে। আর আমি স্নান করেও চলে এসেছি। তো বাচ্চা চলে গেল স্কুল, বাচ্চার মা গেলে বাচ্চার মায়ের নিজের কিছু কাজে, আর ভাইতে চলে গেছে অফিস। যাই হোক, ঘরে এখন আমি একা, তোমার স্নান দানও সারা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সকাল থেকে আজকে ব্রেকফাস্ট করার সময় পাইনি, তো চলো এখন ঝটপট সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। দেখো বন্ধুরা, এই হলো সকালে আমার ব্রেকফাস্ট, ঘরে তৈরি ইয়াম্মি টেস্টি চাউমিন, সাথে একটু সস নিয়ে নিলাম। এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। তো চলো বন্ধুরা, ঝটপট এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। বন্ধুরা, এই যে বোন চান করে এসে আমার গোপাল সোনাকে পুজো দিয়ে নিল। আমার গোপাল সোনা সাজুগুজু হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল। এই যে দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। বোন এখানে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে মাছের ঝোল, এখানে মাছের মাথা দিয়ে লাউ, এটা আমের চাটনি। এই যে আমার দুপুরের লাঞ্চ রেডি। তো চলো বন্ধুরা, ঝটপট দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই। ও এখানে আছে হচ্ছে ভেন্ডির সর্ষে বাটা, মাছের ঝোল, লাউ আর আমের চাটনি এটা। চলো ঝটপট দুপুরের লাঞ্চটা কমপ্লিট করা যাক এখন। এই যে বাচ্চা স্কুল থেকে চলে এসেছে, বাচ্চার মায়ের এখন ডিউটি পড়েছে আজকে বাচ্চাকে খাওয়ানোর। দেখো এখানে মায়ের হাতের আদর খাচ্ছে আর ভাতও খাচ্ছে, দেখছো? দেখো দেখি একটু মুখটা ম্যাডাম, ও বাবা, এই দেখো ফোকলা দেখ কিরকম হাসে। এই যে বাচ্চা এখন ভাত মাছ সবটাই খাচ্ছে, একটু পরে আবার যাবে টিউশন পড়তে। বন্ধুরা দেখো বন্ধুরা, এখন একটু রেডি হয়ে গেছি, এখন একটু বাইরে বেরাচ্ছি, কয়েকটা কাজ আছে করে আসছি। তো চলো বন্ধুরা, এখন একটু বেরানো যাক।
এই যে আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে এখন একটা চাউমিনের দোকানে চলে এসেছি, দাঁড়িয়ে রয়েছি আমি আর বাচ্চা চাউমিন নেবো বলে চাউমিনের অর্ডার দেওয়া হয়েছিল। আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তোমাদের বললাম একটু বেরিয়েছিলাম, কাজ আছে, আমি আর বাচ্চা বেরিয়ে এসেছি, বাচ্চা আমার সাথে ছাড়বে না। তো যাই হোক বেরিয়ে গেছিলাম এটিএম, এটিএম এর কাজ সেরে চলে এসেছি এখন চাউমিনের দোকানে। চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিন হচ্ছে, দেখাই তোমাদের একবার। তো এখানে এখন চাউমিন অর্ডার দিয়ে দিয়েছি দোকানে, চাউমিন হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে হলো আমাদের চাউমিন রেডি। সন্ধ্যেবেলার আজকে স্ন্যাক্সে আছে চাউমিন। এই যে দেখো দুজন বসে রয়েছে, আর ক্যামেরার ব্যাক সাইডে তো আমি আছি। তো চলো বন্ধুরা চটপট সন্ধ্যেবেলা টিফিনটা কমপ্লিট করা যাক। তো বন্ধুরা এই যে রাত্রিবেলা ডিনারে সবাই মিলে বসে পড়েছি, ভাই, আমি, বোন, বোনের মেয়ে, এখানে ঠাম্মু, সবাই মিলে বসে পড়েছি। তো চলো রাত্রির মেনুতে আছে যা দুপুরে ছিল মাছের ঝোল, ভাত, বাঁধাকপি। তো চলো বন্ধুরা এখন রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করা যাক। এই বন্ধুরা রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করা হয়ে গেছে, আশা করি তোমাদেরও কমপ্লিট করা হয়ে গেছে। তো বুঝতেই পারছো ভিডিওটার একদম শেষে চলে এসেছি। তাহলে আজকের এই ভিডিওটা অবধি থাক বন্ধুরা, আগামীকাল হচ্ছে আরও নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতন সকলকে জানাই শুভরাত্রি বন্ধুরা। সকলে এই রাতটা খুব ভালো করে কাটাও, সকলে ভালো থেকো এবং সকলকে ভালো রেখো বন্ধুরা। Good night.